হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আলোচনা করবো আমরা দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো আজকের ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএমের ক্ষেত্রে দশ সিমের কোন কোন পার্টগুলো বা কোন মিডলে কোন পার্টগুলো ভেরি ইম্পর্টেন্ট হতে পারে তো প্রথম রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বলে ভেরি এক্সিলেন্ট বা ফেরি ইম্পর্ট্যান্ট টার্গেট হতে পারে জিরো টু মিডলের আটাত্তর উনআশি পাট জিরো থ্রি মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ জিরো ফোর মিডলে ছাপান্ন সাতান্ন জিরো ফাইভ মিডলে ষাট একষট্টি এবং ডবল জিরো মিডলের ছত্রিশ সাঁত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে কি জিরো সেভেন মিডলে বাহাত্তর তিয়াত্তর পার্ট জিরো সিক্স মিডলের আটচল্লিশ ঊনপঞ্চাশে পার্ট জিরো নাইন মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশে পার্ট টেন মিডলের আঠাশ উনত্রিশে পার্ট ভেরি অ্যাক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিটলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে দেখানো বলি চোদ্দো মিটলে আটত্রিশ উনচল্লিশের পার্ট পনেরো মিটের আটশো উনসত্তরের পাঠ ষোলো মিটলের ষোলো সতেরো পার্ট সতেরো মিটলের শূন্য আট শূন্য নয়ের পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে আঠারো মিডিল থেকে উন তেইশ মিটলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলি কুড়ি মিডিলের আঠাশ উনত্রিশে পাট একুশ মিলে ষাট একষট্টি পাট বাইশ মিলে আঠাশ উনত্রিশে পাট তেইশ মিলে বিয়াল্লিশ তেতাল্লিশ পাঠ এবং আঠারো মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথব ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে চব্বিশ মিলিল থেকে উনত্রিশ দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বলাটা কি চব্বিশ মিলে ছত্রিশ সইত্রিশ পাট পঁচিশ মিলে চল্লিশ একচল্লিশের পাঠ ছাব্বিশ মিলে বিরাশি তিরিশ পার্ট সাতাশ মিলে বিয়াল্লিশ তেতাল্লিশের পাট আঠাশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পাঠ উনত্রিশ মিলে চৌদ্দ পনেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে তিরিশ মিলিল থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলতে কি প্রত্যেকটি মিলে দুটো করে এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট মিলে পঞ্চাশ একান্ন পর বা বত্রিশ মিলে বারো তেরো পর তেত্রিশ মিলে চৌত্রিশ মিলে চুয়ান্ন পঞ্চান্ন ভেরি অথবা ভেবে ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হয়েছে ছত্রিশ মিল থেকে একচল্লিশ মিটলে দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে কি সাঁত্রিশ মিলে ছত্রিশ সাঁত্রিশ পাঠের এক্সিলেন্ট টার্গেট হতে পারে উনচল্লিশ মিলে শূন্য দুই শূন্য তিনের পাঠ চল্লিশ মিলে ষাট একষট্টি পাঠ একচল্লিশ মিলে তিরিশ একত্রিশ পাঠ এবং ছত্রিশ মিলে শূন্য টার্গেটের পাঠ এখানে দেখানো তেতাল্লিশ মিনিটের শূন্য দুই শূন্য তিনের পাঠ চল্লিশ মিনিটের বাহাত্তর তেতর পঁয়তাল্লিশ মিনিটের শূন্য ছয় শূন্য সাতের পর ছেচল্লিশ মিনিটের আঠার উনিশের পার সাতচল্লিশ মিনিট ছেচল্লিশ সাতচল্লিশ এবং আটচল্লিশ চব্বিশ পঁচিশের পর ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভিড় ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলো তো এখানে পর রাখি একান্ন মিডলের চল্লিশ একচল্লিশ পার্ট বাহান্ন মিডলে আটত্রিশ উনচল্লিশ পার্ট তিপান্ন মিডলে আঠাত্তর উনআশির পাট ও চুয়ান্ন মিডলের বিরাশি তিরিশির পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলে দশ শ্রিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পাটগুলো তো এখানে পর রাখি উনষাট মিডলের চুয়াত্তর পঁচাত্তর পাঠ ষাট মিডলের বারো তেরো পাট এবং পঞ্চান্ন মিডলে চুয়ান্ন পঞ্চান্ন পাট ও বত্রিশ শের পাঠও ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলে সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি একষট্টি মিডলে বিরাশি তিরাশির পাট বাষট্টি মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পাঠ চৌষট্টি মিলে ছত্রিশ সাঁত্রিশ পাট পঁয়ষট্টি মিলে ছিয়াশি সাতাশির পাট এবং ছেষট্টি মিলে ষোলসত্তর পাট ভেরি অ্যাক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে কি উনসত্তর মিলে শূন্য চার শূন্য পাঁচের পার্ট ও সত্তর মিলের চল্লিশ একচল্লিশের পাট একাত্তর মিলে উনিশের পাট বাহাত্তর মিলে ছাপান্ন সাতান্ন পাঠ আটষট্টি মিলে চব্বিশ পঁচিশের পাট এবং সাতষট্টি মিটলে চুয়াত্তর পঁচাত্তর পাঠ ভেরি অ্যাক্সিলেন্ট অত ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে তিয়াত্তর মিটল থেকে আটাত্তর মিলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলতে কি চুয়াত্তর মিটলে আটষট্টি উনসত্তর পাঠ পঁচাত্তর মিটলে আটত্রিশ উনচল্লিশের পাট ছিয়াত্তর মিলে শূন্য ছয় শূন্য সাতের পাট সাতাত্তর মিটলে চল্লিশ একচল্লিশের পাট আটাত্তর মিলে শূন্য আট শূন্য নয়ের পাট নেক্সট রয়েছে উন আশি মিডল থেকে চুরাশি মিডলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে উপর রাখি আশি মিডলের সত্তর একাত্তরের পাট একাশি মিডলে আঠারো উনিশের পাট বিরাশি মিটলে বাষট্টি তেষট্টি পার তিরাশি মিডলে আটষট্টি উনসত্তর পাট চুরাশি মিটলের বাহাত্তর তিয়াত্তর পাট এবং অনআশি মিডলের ছাপান্ন সাতান্ন পাট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিলে দশ শিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে কি ছিয়াশি মিডলে ছত্রিশ সায়ত্রিশে পাঠ পঁচাশি মিলে ছাব্বিশ সাতাশে পাঠ অষ্টাশি মিডলে বত্রিশ তেত্রিশে পাঠ উননব্বই মিলে দশ এগারো পার্ট ভেরি এক্সেলেন্ট অব ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বললে কি একানব্বই মিলে আশি একাশি পাট তিরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশের পার্ট চুরানব্বই মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট ছিয়ানব্বই মিলে আঠাত্তর উনশি পাট পঁচানব্বই মিললে আঠান্ন ষাটের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলোতে এখানে বললে আট নব্বই মিললে উন নব্বই পাট সাতানব্বই মিটলে ছাব্বিশ সাতাশে পাঠ নিরানব্বই মিডলে আটত্রিশ উনচল্লিশে পাঠ ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে